বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা তাহসিন ইউসুফ।
সংগ্রামী ভাইরা আমার, ভারতীয় পানি আগ্রাসন ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে যারা সমবেত হয়েছেন, ছাত্র জনতাকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। ভাইরা আমার, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সাল এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচারী বিরোধী আন্দোলনের যে ফলাফল, এতে এটা স্পষ্ট হয়েছে বাংলাদেশের সকল আন্দোলনে বাংলাদেশের সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ। ইসলাম দেশ মানবতা নিয়ে যারা ষড়যন্ত্র করে, বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, যেই বাংলার মাটিতে আজানের ধ্বনিতে আজকে আমরা ঘুম থেকে জাগ্রত হই, সেই বাংলার মাটিতে যদি কেউ ইসলাম দেশ মানবতা নিয়ে শত্রুতা করে, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে রুখে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। সকল সংগ্রামে আপনাদেরকে পাশে চাই, এই উদাত্ত আহ্বান রেখে আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সভাপতি সোহরাব হোসেন ফজলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র সমাবেশে উপস্থিত সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা এদেশের মাটিতে আর রক্ত দিতে চাই না। আমরা একাত্তরে রক্ত দিয়েছি, চব্বিশে রক্ত দিয়েছি, আমরা আশা করি আর যেন আমাদের রক্ত না ঝরানো লাগে। এটা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আগামীতে যারা এদেশের দায়িত্ব রাখবে তাদেরকে আমরা ভালো করে স্মরণ করে দিতে চাই, আর যেন দেশের মাটিতে রক্ত ঝরাতে না হয়। চব্বিশে যেই সংস্কারের জন্য ছাত্ররা জীবন দিয়েছে, এই সংস্কার যেন অবশ্যই অব্যাহত থাকে, প্রত্যেকটা সেক্টরে যেন এই সংস্কার অব্যাহত থাকে। এই সংস্কারের জন্য যদি কোনো চক্রান্ত করা হয়, এর জন্য কঠিনভাবে আবার আন্দোলন গড়ে তোলা হবে। আগামী দিনে আগামী সংগ্রামে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এদেশের পাশে থাকবে। আপনারা ইসলামী ছাত্র আন্দোলনের হয়ে সবসময় রাজপথে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক সমাবেশে আজকে উপস্থিত থাকবেন এদেশের বঙ্গ অভিভাবক, লাখো কোটি তৌহিদি জনতার হৃদয় স্পন্দন, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই। প্রিয় ভাইরা আমার, বিগত ষোলো বছর এদেশের মানুষের উপর স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে স্টিম রোল চালিয়েছে তা এদেশের মানুষের মানুষের কাছে নজিরবিহীন হয়ে থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, এদেশ থেকে বিগত ষোলো বছরে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, শত শত মা বোনকে ধর্ষণ করা হয়েছে, এদেশের মানুষের ঘর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আয়না ঘর নামক একটি জায়গায় শত শত মানুষকে নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়েছে, গুম করে রাখা হয়েছে। আমরা আজকে এই সমাবেশ থেকে দাবি করব, যারা এর সাথে জড়িত সবাইকে শাস্তির আওতায় আনতে হবে। প্রিয় ভাইরা আমার, অন্তর্বর্তীকালীন সরকার চলছে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো যত টাকা এদেশ থেকে বিদেশে পাচার হয়েছে সব টাকা দেশে আনতে হবে, সব টাকা দেশে আনার ব্যবস্থা করুন। এই সব কিছু এদেশের সম্পদ, এদেশের মানুষের অধিকার। আর যারা এই টাকা চুরি করেছে, এই অর্থ পাচার করেছে, মানুষকে হত্যা করেছে, গুম করেছে, মানুষের ইজ্জত নষ্ট করেছে, তাদেরকে বিচার আওতায় নিয়ে আসুন। আজকে এক সালমান এফ রহমান ধরা খেয়েছে, এই সালমান এফ রহমান একজন নয়, এই আওয়ামী সরকারের আমলে হাজার হাজার এরকম সালমান এফ রহমান রয়েছে। এদের টাকা বাজেয়াপ্ত করুন, সব টাকা নিয়ে এসে রাষ্ট্রীয় কোষাগারে এনে এদেশের সম্পদ হিসেবে তা গ্রহণ করুন। প্রিয় ভাইরা আমার, আজকে ভারতের যে পানি আগ্রাসন, আমরা বলবো এটা চাইলে এই আওয়ামী সরকার সমাধান করতে পারত, কিন্তু এই ক্ষমতালোভী এই নরপিশাচ সরকার সে চায় নাই। কেন? যদি এই নিয়ে কথা বলে তাহলে তার গতি থাকবে না। তাই আমরা বলবো ভারতকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনি বাঁধ তৈরি করেছেন, আমাদের পারমিশন নেন নাই। এবার আমরা বাংলার তৌহিদি জনগণ বাধার বিপরীতে বাঁধ তৈরি করব, দেখবো কত জানি কত চাল।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় সম্পাদক ছাত্রনেতা ফয়জুল ইসলাম, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছাত্রনেতা মোহাম্মদ ফয়জুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে আজকে এই তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, সংগ্রামী নায়েব আমির এবং আমার সামনে উপবিষ্ট একজাক মেধাবী তরুণ ছাত্র ভাইয়েরা, সকলে তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ছাত্র ভাইয়েরা, বাঙালি মুসলমানদের ইতিহাস এবং ঐতিহ্য হচ্ছে সংগ্রামের ইতিহাস। আমরা তিতুমীরের কথা শুনেছি, আমরা হাজী শরীয়তুল্লাহর কথা শুনেছি। তারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে সর্বোচ্চ গুরু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা জানি শেরে বাংলাকে ফজলুল হকের কথা, আমরা জানি ভাসানীর কথা। তারা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সবসময় আন্দোলন করেছে। প্রিয় ছাত্র ভাইরা, বাংলাদেশের ছাত্রদের ইতিহাস ঐতিহ্য এবং গৌরবের ইতিহাস, তাদের ইতিহাস জুলুমের বিরুদ্ধে সংগ্রামের ইতিহাস। আমরা যদি তাকাই, উনিশশো বাহান্ন সালে এই ছাত্ররা ভাষার জন্য আন্দোলন করেছে, উনিশশো উনসত্তর সালে এই ছাত্ররা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, আইয়ুব খানকে হটিয়েছে, এই এই ছাত্ররা এরশাদ সরকারকে হটিয়েছে, আর এই ছাত্ররাই দুই হাজার চব্বিশ সালে এসে শেখ হাসিনার মতো স্বৈরাচারকে হটিয়েছে। প্রিয় ছাত্র ভাইরা, ইতিহাসের সবচেয়ে জঘন্যতম স্বৈরাচার ছিল শেখ হাসিনা সরকার। এই শেখ হাসিনা সরকার বাংলাদেশকে ভারতের কাছে বিকিয়ে দিয়ে বাংলাদেশ ভারতকে বিনা শর্তে সব চুক্তি মেনে নিয়েছে। আজকে এর ফলশ্রুতিতে আমরা এই পানি আগ্রাসনের শিকার হচ্ছি। প্রিয় ছাত্র ভাইরা, ইতিহাস থেকে আমরা দেখতে পাই যত স্বৈরাচার এবং যত এসেছে, সবচেয়ে বেশি বেশি মানুষ হত্যা করেছে এই শেখ হাসিনা সরকার। হাজারের উপর ছাত্রদেরকে হত্যা করেছে। আমরা দেখছি উনসত্তরের গণ অভ্যুত্থান, যেখানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে মাত্র আটষট্টি জন লোক মারা গিয়েছিল, কিন্তু এই শেখ হাসিনা সরকার আমার ছাত্র হাজার হাজার ছাত্র ভাইকে পঙ্গু করেছে, হাজার হাজার ছাত্র ভাইকে নিহত করেছে। সুতরাং আমাদেরকে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সবসময় সজাগ থাকতে হবে এবং আমাদেরকে সজাগ থাকতে হবে আগামীতে যেন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকার না আসতে পারে, সেই বিষয়ে আমাদের সবসময় অগ্রণী ভূমিকা পালন করতে হবে। প্রিয় ছাত্র ভাইরা, প্রত্যেক সরকার আসে এবং যায় এবং ফ্যাসিস্টের ভূমিকা অবতীর্ণ হয়। আমরা আওয়ামী লীগকে দেখলাম, বিএমপি বিএনপিকে দেখেছি এবং আরো অনেক সরকারকে দেখেছি। এর একমাত্র কারণ হচ্ছে তাদের কোনো আদর্শ নাই। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, একমাত্র ইসলামই হচ্ছে সেই আদর্শ, যে আদর্শের মাধ্যমে বাংলাদেশ ইসলামী বাংলাদেশে শান্তি ফিরে আসবে। এই জন্য আপনাদের কাছে আবার রাখছি, আপনারা প্রত্যেকটা গ্রাম মহল্লায়, প্রত্যেকটা স্কুল কলেজে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র আন্দোলনের দুর্গ করে তুলুন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মিছিলে মিছিলে প্রকম্পিত হচ্ছে আজকে।